নমস্কার বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, ইতিপূর্বেই আটান্ন হাজার শিক্ষক নিয়োগ কিন্তু হয়ে গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। দু হাজার ষোলো সালে প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের শিক্ষক নিয়োগ হয়েছে এবং পরবর্তীতে দু হাজার কুড়ি সালে প্রায় ষোলো হাজার পাঁচশো জনের কিন্তু শিক্ষক নিয়োগ হয়েছে। তো প্রায় এই আটান্ন হাজার যে শিক্ষক নিয়োগ হয়েছে, এই শিক্ষক নিয়োগের পুনরায় রিপ্যানেলটা ডিস্ট্রিক্ট ওয়াইজ পাবলিশ করার জন্য যে মামলাটি দায়ের করা হয়েছিল, সেই মামলাটির শুনানি গতকাল হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল হাইকোর্টের একজন কর্মী মারা যাওয়ার কারণে গতকাল কিন্তু কোনো উকিলরাই কোনো মামলার শুনানি করায়নি। তো সেই কারণে এই আটান্ন হাজার যে মামলাটি, অর্থাৎ আটান্ন হাজার শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলাটি, সেই মামলার কিন্তু কোনো রকম শুনানি হয়নি। তো আজকের এই মামলাটি আবার লিস্টেড হয়, পনেরো নম্বর সিরিয়ালে কিন্তু ছিল এই মামলাটি। তো আজকের এই মামলাটির যথারীতি শুনানিও হয়েছে এবং সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসছে। তো সেখানে বিচারপতিরা কি নির্দেশ দিয়েছে এবং পর্ষদ কি বলেছে সমস্ত কিছু তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতেই কিন্তু এই আটান্ন হাজার শিক্ষক নিয়োগ হয়েছে এবং যেই সময়ে শিক্ষক নিয়োগগুলো হয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালে এবং দু হাজার কুড়ি সালে যে শিক্ষক নিয়োগ হয়েছে, টোটাল আটান্ন হাজার যে শিক্ষক নিয়োগ হয়েছে, সেই সময় আমাদের পর্ষদ সভাপতি কে ছিলেন? মানিক ভট্টাচার্য মহাশয়। তিনি এখন জেলে রয়েছেন। কেন রয়েছেন? কেননা তিনি দুর্নীতিগ্রস্তভাবে অনেককেই চাকরি দিয়েছেন। তো শুধুমাত্র উনি জেলে থাকলে তো আর হবে না, যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে তাদেরকেও কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা অত্যন্ত জরুরি। তো সেই কারণে এই মামলাটি করা হয় এবং আমাদের এই মামলাটি যখন সিঙ্গেল বেঞ্চে ছিল তখন কিন্তু অমৃতা সিনহা ম্যাডাম তিনি রায় দিয়েছিলেন যে ডিপিএসসি ওয়াইজ পুনরায় কিন্তু প্যানেল প্রকাশ করতে হবে, আটান্ন হাজার শিক্ষক নিয়োগের প্যানেলটা পুনরায় প্রকাশ করতে হবে। তো সেই যে রায়টাকে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। ডিভিশন বেঞ্চে তখন বিচারপতি ছিলেন সৌমেন সেন মহাশয়। তো ওনার বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা এলিগেশন লাগায়। তো তার পরবর্তীতে তপব্রত চ্যাটার্জির বেঞ্চে মামলাটি ট্রান্সফার হয় এবং সেখান থেকে বর্তমানে হরিশ ট্যান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাস স্যারের ডিভিশন বেঞ্চে কিন্তু ট্রান্সফার হয়েছে। তো আজকের এই মামলার শুনানিতেই প্রথমেই কিন্তু পর্ষদের উকিল আর্গুমেন্ট করেন এবং তিনি স্পষ্ট বলেন যে আমাদেরকে এক সপ্তাহ টাইম দিতে হবে, এতদিন ধরে কিন্তু বিপক্ষ পার্টি টাইম নিয়ে গেছে, আমরা একবারও টাইমের জন্য আর্জি জানাইনি, তো এই আমরা টাইমের জন্য আর্জি জানাচ্ছি, এক সপ্তাহ আমাদেরকে টাইম দেওয়া হোক। তো এই যে উক্তিটা, এটাকেই কিন্তু গ্র্যান্টেড করেছে বিচারপতিরা এবং বলেছে যে পরবর্তী এক সপ্তাহ পরে যখন মামলাটির শুনানি হবে সেই সময় কিন্তু পুরোপুরি ফাইনাল জাজমেন্ট তারা শোনাতে চায়, ঠিক আছে? তো এই মামলাটিকে আর দীর্ঘক্ষণভাবে টানতে চাইছে না, কেননা অনেক দিন ধরেই কিন্তু এই মামলাটি চলছে। তো সেই কারণে তারা চাইছে যে এই মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই জন্য। তো এবারে যদি আগামী সপ্তাহে যদি পর্ষদের বিপক্ষে, অর্থাৎ যদি প্যানেল প্রকাশ করার জন্য শুনানি বা রায়টা প্রদান করা হয়, তাহলে কিন্তু পর্ষদকে প্যানেল প্রকাশ করতে হবে, কেননা সিঙ্গেল বেঞ্চে যে রায়টা সেটাকে যদি বহাল রাখে তাহলে কিন্তু পর্ষদকে প্যানেল প্রকাশ করতে হবে। যদি এটাকে নিয়ে আবার সুপ্রিম কোর্টে যায় সেটা তো আলাদা কথা, কিন্তু প্যানেল প্রকাশ করলে যারা অযোগ্যরা রয়েছে তারা তো বাদ পড়বেই পড়বে, তার সঙ্গে সঙ্গে যারা যোগ্য এবং বঞ্চিত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য হয়তো একটু আশার আলো ফুটতে পারে, ঠিক আছে? কেননা তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে রয়েছে, তো তাদের জন্য কিন্তু একটু আশার আলো আসতে পারে। তো এইটুকুই আপডেট রয়েছে বন্ধুরা। আগামী সপ্তাহে যে এফিডেভিটগুলো জমা করেছে রেসপন্ডেন্টদের উকিল, তো সেটাকে কাটার জন্য মোটামুটি পিটিশনারদের যে উকিল, অর্থাৎ পর্ষদের যে উকিল, তারা কিন্তু সমস্ত কিছু কালেক্ট করার জন্য এক সপ্তাহ টাইম চেয়েছে, ঠিক আছে? তো এই এক সপ্তাহ পরে ফুলফিল শুনানি আসতে চলেছে, তো ওই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে সমস্ত রকমভাবে আপডেট তুলে ধরবো। তো পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। তো বন্ধুরা, যারা টেট পাস করে বসে রয়েছে আগামী দিনে ইন্টারভিউ দেওয়ার জন্য, তোমাদের জন্য একটা বিশেষ বিজ্ঞপ্তি রয়েছে। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের কাছ থেকে কোশ্চেন কালেক্ট করে। তো সেই পিডিএফ সেটটার মধ্যে তিন হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে এবং পরবর্তীতে আরও প্রশ্ন উত্তর দেওয়া হবে। আর এই প্রশ্নগুলো কিন্তু দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের যে ক্যান্ডিডেটরা দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকেই কিন্তু কালেক্ট করে উত্তর সমেত রেডি করা রয়েছে, ঠিক আছে? তো এই পিডিএফ সেটটাতে মধ্যে কিন্তু তোমরা সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন পেয়ে যাবে এবং তার সাথে প্রচুর প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন পেয়ে যাবে। যেমন হচ্ছে আপনি কেন এই পেশায় আসতে চাইছেন, যদি কোনো শিশু কান্না করে আপনার কর্তব্য কী হবে, শিশু স্কুলে না গেলে আপনি কি করবেন, তাদেরকে পড়ানোর জন্য কী কী মেথড ইউজ করবেন, এই সমস্ত প্রশ্ন কিন্তু প্রচুর রয়েছে যেগুলো ইন্টারভিউতে প্রচুর জিজ্ঞাসা করেছে। প্রায় প্রত্যেকেই কিন্তু একটা করে সিচুয়েশনাল বেস কোশ্চেন জিজ্ঞাসা করেছে। তার সঙ্গে সঙ্গে সমস্ত সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন তো থাকছেই থাকছে। তো এই পিডিএফ সেটটার মধ্যে থেকে কিন্তু দু হাজার কুড়ি বাইশ সেশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছ থেকে নিয়েছিল এবং তারা কিন্তু হুবহু কমন পেয়েছে, ঠিক আছে? তো তোমরা যদিও পারচেস করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। যদি তোমরা নমুনা দেখতে চাও তাহলেও এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে হাই লিখে নমুনার জন্য একটা এস এম এস করো, আমি অবশ্যই তোমাদেরকে নমুনার জন্য কয়েকটা পেজ প্রোভাইড করবো, যদি পছন্দ হয় তারপরে তোমরা কেনো, ঠিক আছে? তো বলবো না যে তোমরা কিনে নাও আগে, তোমার আগে দেখো, তারপরে যদি পছন্দ হয় তাহলে কেনো, ঠিক আছে? এইটুকুই মোটামুটি। তো যদি তোমরা পারচেস করতে চাও তাহলে এই যে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করো। আর বলবো যারা পারচেস করেছে তারা কিন্তু সবাই বলেছে যে পিডিএফটা খুব ভালো, ঠিক আছে? এবারে আমি বাড়িয়ে চাড়িয়ে কিছু বলবো না, তোমরা আগে নমুনা দেখো, যদি পছন্দ হয় তারপরে কেনো, এইটুকুই। তো আশা করছি আগামী দিনে যারা ইন্টারভিউ দেবে তোমরা হুবহু কমন পেয়ে যাবে এখান থেকে। তার সঙ্গে সঙ্গে এই পিডিএফ সেটটা পারচেস করলে ডেমো ক্লাস ফ্রি থাকছে, ডেমো ক্লাস এবং ডেমো থেকে কি প্রশ্ন করতে পারে সমস্ত রকম ফ্রি পাবে। আর তোমাদের পছন্দ সহিত কোনো ডেমো সেটাও যদি তোমরা চাও আমি তোমাদেরকে হেল্প করি, অবশ্যই করে দেবো, কোনো সমস্যা নেই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও তোমরা পেয়ে যাবে ফ্রি অফ কস্টে। যদি তোমরা মক ইন্টারভিউ দিতে চাও সেটাও তোমাদের জন্য ফ্রি থাকবে অনলাইনের মধ্য দিয়ে। তো অবশ্যই পিডিএফ সেটটা পারচেস করে নিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও। আগামী দিনে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে, সম্ভবত সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু নতুন পরীক্ষা এবং নতুন ইন্টারভিউর জন্য নোটিফিকেশান আসতে চলেছে। তো দেখা যাক কতটা কি হয়। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.